আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি Sheikh Bellal Hossain, স্বপ্ন কোরিয়া ভাষা প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক ও প্রশিক্ষক, আবারও আপনাদের মাঝে আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যেতে চান, যারা ভাষাটা শিখে পারদর্শী হয়ে দক্ষিণ কোরিয়াতে গিয়ে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে চান, শুধুমাত্র চাইলে তারা আমার এই ভিডিওগুলো দেখে বইটার সাথে নিয়ে ভিডিওটা পেলে করে আপনারা চাইলে ভাষাটা শিখে পারদর্শী হয়ে পরীক্ষা দিয়ে একটা যোগ্যতা অর্জন করে তারপর আপনারা চাইলে দক্ষিণ কোরিয়াতে যেতে পারেন। আমি আসছিলাম অধ্যায় 9 পর্যন্ত। অধ্যায় 9 পাঁচটা পার্টে আমি ভাগ করে দিয়েছি। আজকে যে অধ্যায়টা শিখব সেটা হচ্ছে কি অধ্যায় 10। এই 10-এর প্রথম অংশটুকুর প্রথম পার্টে এই অধ্যায়ের নাম হচ্ছে কি মূলগণ মালামাল খুইপ মানে ক্রয়, মালামাল ক্রয়, অধ্যায় 10। এবার এই অধ্যায় 10-এ আমরা শিখতে পারবো মুনবব এ আছে নেইও এবং আ এবং অ আর হচ্ছে জুসেও। এই হচ্ছে কি মুনবব মানে গ্রামার সাইডে জানতে পারবো। এবার অহুই, অহুই মানে শব্দ, এই শব্দতে শিখতে পারবো আমরা সাংথ্যা মানে অবস্থা, খোয়ানরিয়ন সম্পর্ক আছে, অহুই শব্দ, অবস্থান সম্পর্কিত যে সমস্ত সম্পর্ক যে শব্দ আছে সেই শব্দ। এবং হোয়াফে, হোয়াফে মানে হচ্ছে কি মুদ্রা, মিত এবং মুলফুম মানে মালামাল বা পণ্য, খুমে ক্রয়, খোয়ানরিয়ান সম্পর্ক আছে, অহুই মানে শব্দ, এরকম শব্দ। পরে দেখেন মুনহুয়া মানে সংস্কৃতি বা জং বই আমরা জানতে পারবো। মুইন মানে স্বয়ংক্রিয়, ফিয়ন উইজম, ফিয়ন উইজম মানে বিক্রয় কেন্দ্র, স্বয়ংক্রিয় বিক্রয় কেন্দ্র যেগুলো সেইগুলো সম্পর্কে আমরা জানতে পারবো। এবার আমরা চলে আসি অহুই ওয়ানে। অহুই ওয়ান 141 নম্বর পেজ, সাংথা মানে অবস্থা, খোয়ানরিয়ান সম্পর্ক আছে, অহুই শব্দ, খুদা বড়, জাগদা মানে ছোট। পরে দেখেন she Singh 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 হাদা টাটকা বা ফ্রেশ বা সতেজ যেটাকে বলে, সাং হাদা, সাংহাদা মানে নষ্ট হওয়া। এখানে সাংহাদা বা সিংহাদা যে কোনো একটা কিছু হবে, ওই দাগটা মিশে গেছে, যাই হোক সাংহাদা নষ্ট হওয়া। পরে মান্দা বেশি, জগদা কম বা ছোট, সাদা মানে সস্তা, পিসাদা মানে দামি, খি খা বিয়ফদা হালকা, মুগফদা ভারী, খিলদা লম্বা, জাম দুই মিলে চ হবে, তাহলে চাম র পরে গ, র পরে ব, র পরে ফ, এরকম থাকলে ডান পাশে একটু উচ্চারণ হবে, তার মানে চাপদা, চাপদা, চাপদা মানে হচ্ছে গিয়ে খাটো, শর্ট যেটাকে বলে। এখানে আমরা 2 নম্বর অপশনে দেখেন কিছু শূন্যস্থান আছে, ও নিচে কিছু শব্দ তো আরও আছে। খোয়াইল মানে ফল, সুবাক মানে তরমুজ, তাগ্গি মানে হচ্ছে স্ট্রবেরি, অরেঞ্জি অরেঞ্জ, সাংজা বাক্স, জাল ভালো, ওয়ান মানে হচ্ছে গিয়ে কোরিয়ান মুদ্রা গণনার একক ওয়ান। এবার আসেন খুরিমূল ছবি বগো দেখে মা বগি উদাহরণের ওয়া মতো খাচ্ছি একত্রে বা একসাথে দেওয়ারুল কথোপকথন ওয়ান সঙ্গে আসে সম্পন্ন করুন। নালশিকা আবহাওয়া না পয় খারাপ।
আবহাওয়া খারাপ। এবার আনিও না নালশিগা আবহাওয়া জোহায়ও ভালো। এবার 1 নম্বর অপশনে আছে দেখেন অরেঞ্জি গা মানে হচ্ছে কমলা লেবুটা, মানায় বেশি, আনিও না। এখানে প্রত্যেকটা শূন্যস্থানের ফরম্যাট দেওয়া আছে, এই ফরম্যাট অনুযায়ী আপনারা যে ফরম্যাট, এই যে ফরম্যাট অনুযায়ী যেভাবে আছে এইভাবে আপনারা সুন্দরভাবে দেখে পড়ে যাবেন। আমি অর্থগুলো করে দিয়ে যাচ্ছি। সাংজাগা বাক্সটা, খা ভিও ওয়ো মানে হালকা, এবং আনিও না, এখানে না দিয়ে যে কোনো একটা যে সঠিক ফর্ম থাকবে ওই সঠিক ফর্মটা ওখানে উত্তরে থাকবে। সুবাক ই তরমুজ, জাগায়ও মানে জাগায়ও মানে জাগদা বড়। এবার দেখছেন আনিও না, এখানে তারপর ছোট হলে ছোট। এবার দেখেন খেই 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 ইউ খুগা মানে কেকটা, সাইও সস্তা, আনিও না মানে দামি, এরকম কিছু একটা বোঝাবে। এবার মনভাবে চলে আসে নেইও। এই নেইও কথাটা দিয়ে বোঝাই it is attach to verb and adjectives to lightly express surprise to admiration about something newly learned, seen and left. মানে এটার ব্যাপার হচ্ছে কি আপনার ভার্ব এবং অ্যাডজেক্টিভের মাঝখানে বসে এই অ্যাডজেক্টিভের সাথে বসে আপনার জিনিসটা লাইটলি মানে ওই যে লাইনটাকে একটু উজ্জ্বল করে নেইও কথাটা দিয়ে। এবার দেখেন উদাহরণ পড়লে আমরা বুঝতে পারবো যে সুবাক ই তরমুজটা জংমাল সত্যি খু নেইও মানে তরমুজটা সত্যি বড়। এবার দেখি নালশিগা আবহাওয়া জংমাল সত্যি দপ নেইও মানে গরম। নাতসানান শিনু নাতসানান সাহেব হাঙ্গু কোরিয়ান উমশিকুল খাবার জাল ভালো মান্দুনেও তৈরি করে। নিচে কিছু শূন্যস্থান আছে, আমি অর্থগুলো করে দিয়ে যাচ্ছি। ইয়ং ইয়ং অ মানে হচ্ছে কি ইংরেজি ভাষা, খংবুগা অধ্যয়ন করাটা, অতয় কেমন, যোগুম একটু, অরিয়য় মানে কষ্টকর বা কঠিন, নালশিগা আবহাওয়া অতয় কেমন, অনুলাস জংমাল সত্যি মানে আবহাওয়া কেমন, তার মানে এটা হচ্ছে খারাপ জাতীয় কিছু একটা বোঝাবে, যেমন ইয়ে পুদা মানে খারাপ ওইটা। পর দেখেন ই এই সুবাকুন তরমুজ সং সাম্মান, সাম্মান মানে হচ্ছে কি 3000 ওয়ান ইয়েও মানে 3000 ওয়ান বলছে নে হ্যাঁ দিয়ে এখানে নে হ্যাঁ এটা হচ্ছে কি পিসাদা মানে একটু দামি, সাম্মান মানে 3000 ওয়ান ইয়েও। এবার দেখেন ই এই সারামি লোকটি উড়ি আমার অন্নি এইও আমার স্ত্রী, তার মানে অন্নিগা স্ত্রীটা বা আমার স্ত্রী। এবার এখানে ইয়ে পুদা সুবদা অরিয়বদা, হ্যাঁ ইয়ে পুদা সুন্দর হবে, তার মানে তাহলে নালশিকার ওইটার উত্তর হবে সুবদা, যে অনুলাজ জঙ্গল সত্যি সুবদা মানে ঠান্ডা। এটা ছিল হচ্ছে আপনার 1 নম্বর শূন্য স্থানে। পরে 2 নম্বর শূন্য স্থানে আছে দেখেন খফিগা কফিটা অতয় কেমন, খফিগা মানে কফিটা তুগপ নেইও মানে গরম। শেষ অংশটুকু আছে 143 নম্বর পেজ, জাস্ট কয়েকটা লাইনের আপনার দেওয়ার মধ্যে হচ্ছে কি কথোপকথন, এটা হচ্ছে ডায়লগ, ডায়লগের মধ্যে দুটো পার্সন কথোপকথন করে, যেমন জুইন মানে হচ্ছে কি আপনার দোকানদার, আর ফু অং একজন ব্যক্তি, তার মানে অসা অসেও আসুন আসুন, আনিয়ং হাসেও কেমন আছেন, খোয়া ইরি মানে ফল, শি শিং শিং হা নেইও মানে সতেজ বা টাটকা। বলছে মুঅগা, মুঅগা মাসিশয় মানে কোনটা মজাদার বা স্বাদ হবে বা স্বাদের হবে। এবার বলতেছে দোকানদার তাগ্গি হাগো মানে স্ট্রবেরি এবং অরেঞ্জিগা, অরেঞ্জি মানে কমলা লেবুটা মাসিশয় মজাদার বা সুস্বাদু। এবার বলছে খুরাম তাহলে তাগ্গি মানে আপনার স্ট্রবেরি, হান সাংজা হাগো এক বাক্স এবং অরেঞ্জি মানে হচ্ছে কমলা লেবু, দাসত গ্যা 5টা জুসেও দিন, অলমাইও দাম কত, ইমান ওয়ান ওয়াইও মানে 20,000 ওয়ান। এটাই ছিল হচ্ছে আপনার 143 নম্বর পেজে, মানে 110 নম্বর 10 অধ্যায় 10-এর প্রথম পার্ট। নিচে আরও কয়েক দুটো সেটের ওয়ার্ড আছে, এগুলো আপনারা পারবেন, কারণ এর আগে যে ওয়ার্ডগুলো আমরা আলোচনা করেছি তার মধ্যে আছে। তো যাই হোক ভিউয়ার্স, অধ্যায় 10-এর প্রথম পার্ট নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তীতে আপনারা যে অধ্যায় 10-এর যে সেকেন্ড অংশ, থার্ড অংশ যে পর্যন্ত আসবে, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।